হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজ আমি তোমাদেরকে দেখাবো নর্থ কলকাতার কিছু সেরা থিমের পুজো এবং তার সাথে তোমাদের পুরো রুট গাইড দেব এবং তোমরা ঘরে বসেই সুন্দর সুন্দর মাতৃ প্রতিমা দেখতে পাবে। তাই বৃষ্টি মাথায় নিয়েই তোমাদের জন্য আজ আমি বেরিয়ে পড়লাম ঠাকুর দেখাবার উদ্দেশ্যে। সাথে ডেসক্রিপশনে প্রত্যেকটা প্যান্ডেলের গুগল ম্যাপ লিঙ্ক দেব, যাতে তোমরা ইজিলি সমস্ত প্যান্ডেলগুলো ঘুরে দেখতে পারো।
তো সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা।
আপনাদের সকলকে সাদরে আমন্ত্রণ জানাই আমাদের 24তম বর্ষের দক্ষিণদাঁড়ি ইউথসের মণ্ডপ সজ্জা এবং প্রতিমা দর্শন।
আজ আমি কিন্তু চলে এসেছি বিধাননগরের কাছে তোমাদেরকে দেখাতে সমস্ত পুজো প্যান্ডেলগুলো ঘুরে ঘুরে। তো প্রথমেই আমি কিন্তু চলে এসেছি দক্ষিণদাঁড়ি ইউথসের মণ্ডপের একদমই কাছে। তো প্রথমে তোমাদের আমি দেখাবো দক্ষিণদাঁড়ি ইউথসে কেমন ভাবে পুজো প্যান্ডেল সেজে উঠেছে এবং সেখানকার মাতৃ প্রতিমা সমস্তটাই কিন্তু তোমাদের ঘুরে দেখাবো।
আমাদের এবারের আবরণ নয়। আসুন সবাই মিলে আমাদের এই উৎসবকে।
তো পুরো ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখতে থাকো। দর্শনার্থীরা ওই সামনে থেকে আসছে, আসার পরে এই হলো দক্ষিণদাঁড়ি ইউথসে ঢোকার গেট। এখান থেকে কিন্তু মানুষজন প্রবেশ করবে। এই যে দেখতে পাচ্ছ প্রবেশ করার রাস্তা। এবার তোমাদেরকে দেখাই, এখানে কিন্তু দুটো হচ্ছে ঈগল পাখির ডানার মতো রয়েছে, এই দেখো। তো ঝিরিঝিরি করে কিন্তু বৃষ্টি পড়ছে। মাঝখানে একটা বাসের মতো রয়েছে, পুরোনো যুগের বাস। আর ওই দেখো ওইদিকে রয়েছে তোমার হচ্ছে বিভিন্ন পেন্টিং রয়েছে, সব দেওয়ালের মধ্যে ফুটে উঠেছে বিভিন্ন রকমের পেন্টিং। আর এই যে টিনের শেড দেখতে পাচ্ছ, এটা কিন্তু হচ্ছে ঈগল পাখির ডানা, এর উপর প্রজেকশন শো চলবে। তো এখানে পরিচালকের জীবন কাহিনী ফুটিয়ে তোলা হয়েছে। তো পরিচালকের নাম হচ্ছে তপন সিনহা।
তাদের বিগত বছরের যে পুরস্কারগুলো পেয়েছে সেগুলো কিন্তু এখানে সাজিয়ে রাখা রয়েছে দর্শকদের উদ্দেশ্যে।
তো দেখতেই পাচ্ছ চারিদিকে কিন্তু সিনেমার পোস্টার লাগানো রয়েছে। তো এইদিকে দেখো চারিদিকে কিন্তু সেই যাদেরকে নিয়ে সিনেমা বানানো হয়েছিল তাদের সবার কিন্তু এইদিকে ফটো লাগানো রয়েছে, দেখতেই পাচ্ছ। আর এইদিকে মাঝখানটায় দেখো একটা কি সুন্দর গোল চাকতির মতো, দেখতে ভীষণ ইউনিক লাগছে। আর এই নিচে দেখো অনেক কিছু কিন্তু লেখা রয়েছে। সেই পরিচালকের যে সিনেমাগুলো, সেই সিনেমাগুলোর নাম কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো পুরো প্যান্ডেল জুড়ে এই যে দেখতে পাচ্ছ, পুরো প্যান্ডেল জুড়ে কিন্তু ওনার যে সমস্ত চিত্রগুলো বা সিনেমাগুলো উনি করেছেন, সেই সিনেমাগুলো কিন্তু এখানে রয়েছে। আর বিভিন্ন জায়গায় কিন্তু লেখা রয়েছে ওনার সম্পর্কে, তো সেগুলো কিন্তু তোমরা দেখতে পারো।
তপন সিনহার সিনেমায় ব্যবহৃত বিভিন্ন জিনিস এখানে তো ফুটিয়ে তোলাই হয়েছে। এখানে দেখো একটা হারমোনিয়াম রাখা রয়েছে, সে পুরোনো যুগের যে হারমোনিয়ামগুলো সেগুলোও কিন্তু এই পূজা মণ্ডপে সাজানোর উদ্দেশ্যে রাখা রয়েছে।
তো তোমাদের হাতির নিচে মা অবস্থান করছে, সেটা কিন্তু তোমাদেরকে দেখাই, ভীষণ সুন্দর লাগছে। হাতির নিচে যে মায়ের অবস্থানটা সেটা কিন্তু তোমাদের দেখাচ্ছি। এই দেখো মা, অপূর্ব সুন্দর লাগছে মাকে, দেখতেই পাচ্ছ। এবার তোমাদেরকে জুম করে দেখাই মায়ের লুকটা।
এই বছর এখানে থিমের নাম সিংহ বাহিনী, আর মা অবস্থান করছে বিশাল হাতির নিচে, আর পাশেই রয়েছে এই যে ভাঙাচোরা আগেরকার যুগের সেই গাড়ি, সেটাও কিন্তু মণ্ডপে রাখা রয়েছে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু চলছে প্রজেকশন শো। তপন সিনহা সিনেমাতে যে যে সিনেমাগুলো উনি করেছিলেন সেই সিনেমাগুলো প্রজেকশন শোর মাধ্যমে এই টিনের চালের উপরে কিন্তু চলছে।
তো এই দেখতে পাচ্ছ চলে এলাম কিন্তু দক্ষিণ পাড়া দুর্গোৎসবের একদমই সামনে। এর ভেতরে ঢুকবো, ঢুকে তোমাদের কিন্তু দেখাবো কিভাবে পুজো প্যান্ডেলটা পুরো সেজে উঠেছে। তো এবার আস্তে আস্তে চলো ভেতরের দিকে ঢুকি। সামনের পোর্শনে দেখতে পাচ্ছি এখানে আস্তে আস্তে কিন্তু যন্ত্রগুলো হচ্ছে মুভমেন্ট করছে। তো এই বছর এইখানে থিমের নাম হচ্ছে তরঙ্গ, আর দুই সাইডে কিন্তু লোহার ব্যারিকেড করা দেখতে পাচ্ছ। এখানে সে পাখি ওড়ে সেরকম টাইপের আর কি বানানো হয়েছে যন্ত্রের মাধ্যমে, সেগুলো কিন্তু হালকা হালকা স্লাইড ভাবে কিন্তু নড়ছে। এই জায়গাটা আরেকটা আর কি যন্ত্রর মাধ্যমে কিন্তু তরঙ্গ ধ্বনিত হচ্ছে। এই বছরের থিম যেহেতু তরঙ্গ, সেই জন্য কিন্তু তরঙ্গ ধ্বনিত হচ্ছে।
তো আমি ভেতরে চলে এলাম। ভেতরে ইন্টেরিয়র লুকটা দেখো, জাস্ট ওয়াও! মানে একবার তুমি ভেতরে ঢুকে গেলে মনে হবে না যে আমি আর প্যান্ডেল ছেড়ে বেরোই। আর এখানে দেখো কনস্ট্যান্টলি এইগুলো আর কি ঘুরে যাচ্ছে তরঙ্গের মতো, মানে তোমরা বলতে পারো আর কি জীবন্ত প্যান্ডেল, চলমান প্যান্ডেল, ঘূর্ণমান প্যান্ডেল, যাই বলো না কেন সমস্তটাই কম পড়ে যাবে এই প্যান্ডেলের জন্য। দারুণ সুন্দর একটা থিম করেছে আর দেখতে ভীষণ সুন্দর লাগছে। তোমরা কিন্তু ক্যামেরায় যতটা সুন্দর দেখছো, বাস্তবে কিন্তু তার থেকেও সুন্দর এই প্যান্ডেলটি, খুবই সুন্দর। আর মাতৃ প্রতিমা কিন্তু থিম বেস্ট, মাতৃ প্রতিমার লুকটা কিন্তু জাস্ট অসাধারণ লেগেছে। এই দেখো তোমাদের জুম করে দেখাচ্ছি মাতৃ প্রতিমাটা এত সুন্দর। আর মাতৃ প্রতিমার সাইডে কিন্তু একটা সার্কেল অনবরত ঘুরে যাচ্ছে, তো সেটাও কিন্তু দেখতে ভীষণ সুন্দর লাগছে। এত সুন্দর এক একটা প্যান্ডেল সত্যি দেখে বেরোতেই মন চাইছে না, তবুও তো বেরোতে হবে। এটা হলো এক্সিট পয়েন্ট। তো আমি কিন্তু এই প্যান্ডেলের থেকে এবার বেরিয়ে নেক্সট প্যান্ডেল আমি চলে যাচ্ছি তারই পাশে দক্ষিণ পাড়ার পাশে দক্ষিণ পাড়া যুব পরিষদের যে প্যান্ডেলটি, এই যে লেখা রয়েছে দক্ষিণ পাড়া যুব পরিষদ, তাদের এই বছরের থিম ভাবনায় কিন্তু রয়েছে ন্যায় দণ্ড। ভাবনায় অরিজিৎ আম্বলি, এই হলো পুজো প্যান্ডেল।
তো পরবর্তী যে পুজো প্যান্ডেলটা চলে এলাম, সেই পুজো প্যান্ডেলের ভেতরে কিন্তু এই দেখো অরণ্য সংরক্ষণ দপ্তর, তো অরণ্য বাঁচাও এইটা তাদের হচ্ছে কিন্তু থিম। তো জঙ্গলগড় পঞ্চায়েত এইগুলো কিন্তু লেখা রয়েছে, দেখতে পাচ্ছ। আর এখানে একটা গাছের স্ট্রাকচার করা রয়েছে, জঙ্গল গাছ কেটে যে জমি আমরা দখল করে নিচ্ছি সেইটার একটা জঙ্গল বাঁচানোর এখানে একটা মেসেজ দেওয়া হচ্ছে যে জঙ্গল না কেটে।
দেখো দেখো, আওয়াজ শুনতে পাচ্ছ?
তো এই হলো মূল পূজা প্যান্ডেল। তো এই দিক থেকে দর্শনার্থীরা প্রবেশ করছে। আর এই দিকে দেখো একটা বাড়ি মতো তৈরি করা হয়েছে, দেখো এখানে একটা হারমোনিয়াম, তারপর আলমারি, এগুলো কিন্তু আছে।
এই দেখা পঞ্চুপান্তির বেটার মাথাটা একটু পারে মাথা গুলাস না রে।
আর এইখানে তোমাদের দেখাই একটা, এইদিকে হচ্ছে ডাল আর এইদিকে হচ্ছে বাড়ি, এই দুটো হচ্ছে পাল্লা বাটকারা মাপা হচ্ছে যে কোনটার ভার বেশি, বাড়ির ভার কিন্তু বেশি, কাঠের ভার কিন্তু কম, সেটা কিন্তু দেখানো হচ্ছে।
আরে তুই কি একা লড়তে পারবি প্রচারের দলের সাথে? ওদের কাছে কত বন্দুক আছে, হাতিয়ার আছে, তুই একা কি করবি?
গণতন্ত্র বাঁচান, সোশ্যাল মেসেজ দিচ্ছে।
মা আমাদিগকে কি বলেছে জানো?
তো চলো এবার আস্তে আস্তে ভেতরে যাই, ভেতরে গিয়ে তোমাদের দেখাচ্ছি।
যাও তোরা বসে থাকো, আমরা চলছি, আমরা জাগবো, আমরা বাঁচবো।
তো আমি ভেতরে চলে এলাম। ভেতরে কিন্তু খুব সুন্দর পেন্টিং করা রয়েছে চারিদিকে। আর এই রয়েছে তাদের মাতৃ প্রতিমা। মাতৃ প্রতিমাটাও কিন্তু ছোটোর মধ্যে ভীষণ সুন্দর এবং মিষ্টি লাগছে। উপরের দিকেও কিন্তু খুব সুন্দর পেন্টিং করা রয়েছে। আর মাঝেই রয়েছে আর আমাদের দেবী প্রতিমা। খুবই সুন্দর একটি প্যান্ডেল আমাদের উপহার দিয়েছে এই বছর এবং সোশ্যাল মেসেজ দিয়েছে সাথে সাথে। তো সেই কারণে কিন্তু প্যান্ডেলটি অনবদ্য রূপ ধারণ করেছে, যা দেখতে কিন্তু ভীষণই সুন্দর লাগছে।
তো তোমাদের সমস্ত পুজো প্যান্ডেলগুলো কিন্তু দেখিয়ে দিলাম। তো পুজো প্যান্ডেলগুলো কভার করতে করতে কিন্তু অলরেডি সন্ধ্যা হয়েই গেছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। আর কলকাতা কিন্তু এরকমভাবেই অনেক পুজো প্যান্ডেলের মাধ্যমে সুসজ্জিত হয়ে থাকে। তো দেখা হচ্ছে পরবর্তী এই ধরনের ভিডিওতে। তো ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা।